হ্যালো, আপনারা কি প্রেম করতে চান? তাহলে আসো পার্কের মোড়ে বেড়াতে এসো। কতজন কত রকম দেখতে পারবেন এখান প্রেমিক ও প্রেমিকা। এখানে একটা প্রেমের বাজার আছে। শুধু আসতেই আপনার মন একটু কষ্ট হচ্ছে, কিন্তু দেখলেই আনন্দ লাগবে। তা প্রেম আপনাকেও করতে মন চাইবে। চলে আসেন খুব তাড়াতাড়ি। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই মুহূর্তে আছি আমি ঢাকা নবীনগর ওই শহীদ মিনারের কাছে। তো আপনারা তো আপনারা ভালো থাকবেন।